দশ বছরের শিশুকে ধর্ষণের সাতাশ দিন পরে গ্রেফতার হয়েছে ধর্ষক ফিরোজ মিয়া। এমন লোমহর্ষক ঘটনাটি ঘটেছিল টাঙ্গাইল জেলার মির্জাপুরের আজগানা ইউনিয়নে। পুলিশ সূত্র থেকে জানা যায়, শনিবার রাতে গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার চন্দ্রা থেকে ধর্ষক ফিরোজ মিয়াকে গ্রেফতার করা হয়। মির্জাপুর থানা পুলিশ জানায়, এর আগে ঘটনার ধামাচাপা দিয়ে বিচারে সহযোগিতা ও ধর্ষক ফিরোজ মিয়াকে পালাতে সহযোগিতা করায় ধর্ষক ফিরোজ মিয়ার ছেলে সাব্বির হোসেনকে গ্রেফতার করেও জেল হাজতে পাঠিয়ে দিয়েছে মির্জাপুর থানা পুলিশ। মামলার প্রধান আসামি ও ধর্ষক ফিরোজ মিয়াকে গ্রেফতার করে থানায় এনে জিজ্ঞাসা করা হলে তিনি ধর্ষণের বিষয়টি স্বীকার করেন বলে জানা যায়। পরে তাকে পাঁচ দিনের রিমান্ড চেয়ে কোর্টে প্রেরণ করা হলে টাঙ্গাইল কোর্টের সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট রুমি খাতুন তিন দিনের রিমান্ড মঞ্জুর করেন। বিষয়টি স্থানীয় মাতাব্বররা সতেরো আঠারো দিন পর ঘরোয়াভাবে বসে বাকিতে মীমাংসা করেন বলে জানা যায়। পরে বিষয়টি জানাজানি হলে ওই শিশুটির মা বাদী হয়ে মির্জাপুর থানায় একটি মামলা দায়ের করেন। এলাকার মাতাব্বররা বিভিন্ন ভয়ভীতি দেখিয়ে প্রথমে মামলা করতে না দিলেও সর্বশেষ মাতাব্বরদের নামসহ মামলা হয়েছে। মির্জাপুর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ মোশাররফ হোসেন গ্রেফতারের বিষয়টি নিশ্চিত দিয়ে বলেন, গ্রেফতার শেষে আসামিকে পাঁচ দিনের রিমান্ড চেয়ে জেলহাজতে পাঠানো হলে বিচারক তিন দিনের রিমান্ড মঞ্জুর করেন। বাকি আসামি গ্রেফতারে অভিযান অব্যাহত রয়েছে।